এভাবে আর কতদিন ডুবে ডুবে জল খাবি বলতো আর একটু সময় দে না আমাকে তোর এভাবে সময় নিতে নিতে দেখবি তোর জায়গায় অন্যজন নিয়ে গেছে তখন তার থেকে সময় থাকতে থাকতে এখনই মনের কথাটা বলে দে আমি তো আমার মনের মানুষকে প্রতিদিন আমার মনের কথা বলি কিভাবে বলিস কেন চিঠি লিখে ও মাই গড এই যুগে কেউ চিঠি লেখে চিঠিতে মনের কথাগুলো যেভাবে লিখে শান্তি পাওয়া যায় অন্য কোথাও না এভাবে মনের ভাব প্রকাশ করে শান্তি পাওয়া যায় না তোর চিঠি কি কাছে পৌঁছায় একদিন আমার সব অপ্রকাশিত চিঠি পড়বে খুব যত্ন করে মায়া নিয়ে আর একটা কথা মনে রাখবি এক তরফা ভালোবাসা কিন্তু ধীরে ধীরে পছন্দ হয়ে যায় বুঝছিস তাই যত তাড়াতাড়ি সম্ভব তোর মনের কথাটা বল পড়বো তবে তার আগে কিছুদিন তোর মায়া আমাকে দুধে থাকতে তে আজকে কিন্তু তোকে চিঠিটা দিতেই হবে কোনোভাবেই মিস করা যাবে না মিস করবো না মিস করবো না আর শোন হুম আর চিনিটা ভাইয়ের হাতে কি হয়েছে কি হয়েছে মানে তোমরা আমার গাছে কোনো কিছু রাখতেছো ফল মানে ফল ফ্রুট কিচ্ছু তোমরা রাখছো না সব চুরি করে খাচ্ছ যান আজ কিন্তু তো কিছুটা দিতেই হবে আর একদম ভয় পাবিনা আমরা তো আসি যত সাহস লাগে আমরা ধরব আচ্ছা প্রেম করতেছি আমি পছন্দ আমার পুরো দিনটা আমার প্রেম নিয়ে এত এক্সাইটেড কেন এক্সাইটেড হব না বাঁধবি প্রেম মানে তো আমাদের আনন্দ আর বুঝিস না আর তুই আগে সেটেল হও আরে জেরিন কেমন আছ কোথায় जाছিসলে ভালো আছি ভাইয়া আমি এতো ঘুরতে বের হয়েছিলাম সবাই মিলে মামা মামি কেমন আছে ভালো আছে আপনি কবে আসলেন দুদিন হলো আসলাম কাজের কারণে আসতে পারিনি তোমাকে দেখতে চলে আসলাম আজকে আমি তো তোমাদের বাসায় যাব চলো তাহলে বাসায় যাই ঠিক আছে চলো চলো এরা বান্ধবী হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যা তোরা